হ্যালো বন্ধুরা, এখন আমরা ন্যাশনাল হাইওয়ে ধরে ধরে যাচ্ছি। আর আমরা যেহেতু আলিপুরদুয়ারে আছি, এটা হচ্ছে আলিপুরদুয়ারে বারোবিশা বলে একটা জায়গা আছে, সেই জায়গাটা। তো প্রথমবার এসছি এখানে, আর এসে দেখি পুরো রাস্তার দুই সাইড দিয়ে পুরো লাইটিং। তো আমি শুনলাম যে এটা কালী পুজো হচ্ছে, মানে আমরা তো কালী পুজোর পরে আর কি নর্থ বেঙ্গলে এসেছি। তো তখন এসে মানে আমাদের দিকে তখন কালী পুজো শেষ, জগদ্ধাত্রী পুজোও শেষ। তো এখানে এসে শুনি যে কালী পুজোই শেষ হয়নি, কারণ এখানে নাকি কালী পুজোর 15 দিনের মেলা হয়। তো আমি তো এবার এখানে প্রথমবার, তো ইচ্ছা হলো একটু মেলায় ঢুকবো। তো রাস্তায় এত গাড়ি, ভিডিওটা করতেই পারছিলাম না। তো যাই হোক, ওই যে বড় একটা নাগরদোলা, ওর ভিতরে কিন্তু মেলার মাঠ, আর ওইখানে মেলাটা হচ্ছে। তো আমি বেশি ভিতরে যেতে পারিনি, রাস্তার উপরে যে কটা দোকান ছিল তো সেইখান থেকে আমি একটু ঘুরলাম। মানে মেলার ভিতরে যে মাঠের মধ্যে যে মেলা হচ্ছে সেই মেলাটায় যাইনি। তো রাস্তার উপরে যেটা আর কি বসেছে যেসব দোকান, সেখানে আমি আর কি ঘুর ঘুর করলাম একটু। তো এই মটর মাখা কিনে খেলাম, বেশ ভালো লাগলো। আর একটা নতুন জিনিস খেলাম এখানে এসে, এটা হচ্ছে ভাপা পিঠে, যেটা আমাদের ওখানে আর কি বানায় না, মানে কলকাতার দিকে তো তেমন দেখি না। তো এখানে দেখলাম স্টল আছে বেশ কয়েকটা, তো আমি একটা ভাপা পিঠে কিনে খেলাম, বেশ ভালো লাগলো। আর তারপরে এখন আর কি রাস্তার উপরে আর কি এখনও কিন্তু ঘুরছি, কারণ আমি ভিতরের মাঠের মধ্যে মেলাটাই আর কি, এই যে মাঠের ভিতরে হচ্ছে ওইখানে কিন্তু যেতে পারিনি, মানে এই বাইকটা কোথায় রাখবো সেজন্য আর যাওয়া হলো না। তো এই যে এখানকার মাতৃ প্রতিমা, মানে অনেক বড় এক ঠাকুরটা খুবই বড়, বেশ ভালো লাগলো। দুই দিকে রাস্তায় 2 কিলোমিটার 2 কিলোমিটার লাইটিং, আর তারপরে 15 দিনের মেলা, আর এখানকার এই ঠাকুরটা দেখে তো খুবই ভালো লাগলো। তো ওখান থেকে মেলা থেকে বেরিয়ে আমরা আর কি একটু এসেছিলাম রিলায়েন্স স্টোরে। আর তারপরে যে মটর মাখা আমি কিন্তু বাড়ি নিয়ে এসেছিলাম, সেটা এখন খাচ্ছি বাড়ি এসে।